হেই জনগণ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক অপারেটর। তারা স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে।
To show the way.
হ্যাঁ, আমি বলছি দোয়েল এক্সপ্রেস লিমিটেডের কথা।
Sound till you came around.
শুরুতেই তারা তাদের বহরে 2 ইউনিট সুইট ক্লাস এবং 8 ইউনিট স্লিপার বাস যুক্ত করে সার্ভিস শুরু করে। পরবর্তীতে আরও কয়েক ইউনিট তাদের বহরে বাস যুক্ত করে সার্ভিস প্রদানের জন্য। বর্তমানে তাদের বহরে সর্বমোট 22 ইউনিট স্লিপার বাস যুক্ত রয়েছে, যা প্রতিনিয়তই যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছে। দোয়েল এক্সপ্রেস লিমিটেড তারা তাদের সার্ভিসের জন্য খুব অল্প সময়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে যাত্রীদের মনে অনেক সাড়া ফেলেছে। বাংলাদেশের প্রেক্ষিতে বর্তমানে অশোক লেল্যান্ড 12 মিটারের উপরেই বড় বড় প্রতিষ্ঠান বা বড় বড় ব্যানার হচ্ছে তাদের স্লিপার বাস নির্মাণ করে আসছে। বাসগুলোতে এয়ারব্যাগ ইউজ করায় আপনার ভ্রমণ হবে ঝাঁকিমুক্ত। খুব সুন্দর একটা ভ্রমণ আপনি এই বাসে পেয়ে যাবেন। বর্তমানে তারা ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ রুটে সার্ভিসের পাশাপাশি রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ রুটেও সার্ভিস প্রদান করে যাচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ সার্ভিস পাওয়ার জন্য আপনি দোয়েল এক্সপ্রেস লিমিটেডে ভ্রমণ করে দেখতে পারেন। বর্তমানে অন্য অন্য স্লিপার বাসগুলোর তুলনায় আশাবাদী আপনি এই বাসে ভ্রমণ করে পরবর্তীতেও ভ্রমণের জন্য ইচ্ছা প্রকাশ করবেন ইনশাআল্লাহ। যারা বাসে ভ্রমণ করতে পছন্দ করেন বা ভালোবাসেন, তাদের চাহিদা থাকে যে বাসে ভ্রমণ করবে ওই বাসের আউটলুক যেন সুন্দর হয়, ভিতরের সিটগুলো যেন আরামদায়ক হয়, যেটাতে করে হচ্ছে খুব কমফোর্ট ফিল করে একটা ভ্রমণ সে করতে পারবে। এদিক থেকে দোয়েল এক্সপ্রেস লিমিটেডের গাড়িগুলো এক কথায় অসাধারণ। আমরা ভ্রমণকালে অপারেটরের কাছে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে নিরাপত্তা, মানে নিরাপদভাবে ভ্রমণ আর কি। আর আপনাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য দোয়েল এক্সপ্রেসের বহরে রাখা হয়েছে দক্ষ ড্রাইভার, যে আপনাকে খুবই নিরাপদভাবে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।